আসসালামু আলাইকুম। আজ তেরো আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি আবিদ আজম। শুরুতেই সংবাদ শিরোনাম। নিজের জীবন ও পদ পদবি বাঁচাতে অকল্পনীয় যা করছেন ডিবি হারুন। এই প্রথম হত্যা মামলা হলো শেখ হাসিনার বিরুদ্ধে হাজার হাজার মামলার সম্ভাবনা। স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ে যা বললেন ব্যারিস্টার পার্থ। এবার বিস্তারিত। গণ অভ্যুত্থানের পর বিএনপির এক শীর্ষ নেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন আলোচিত পুলিশ কর্মকর্তা হারুন অর রশিদ। আত্মগোপনে থেকে তিনি প্রবাসী এক বিএনপির নেতার সঙ্গে যোগাযোগ করেন। ওই বিএনপির নেতাকে তিনি যে কোনো মূল্যে বিএনপির ওই শীর্ষ নেতার সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে বলেন। সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য জানা গেছে। এদিকে রোববার ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হলেও অতিরিক্ত কমিশনার হারুন সহ বিগত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ কোনো কর্মকর্তা উপস্থিত হননি। কর্মকর্তাদের বেশিরভাগই এখনও আত্মগোপনে রয়েছেন। যদিও আগামী বৃহস্পতিবারের মধ্যে সব পুলিশ অফিসার ও সদস্যকে নিজ নিজ কর্মস্থলে যোগদানের নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তবে আওয়ামী লীগের ঘনিষ্ঠ পুলিশ কর্মকর্তাদের কর্মস্থলে যোগ দেয়া নিয়ে সংশয় রয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ পুলিশের শীর্ষ অনেক কর্মকর্তা নানাভাবে বিএনপির শীর্ষ পর্যায়ের অনেক নেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন। অনেকেই পরিচিত আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবীর মাধ্যমে যোগাযোগের চেষ্টা করছেন। কর্মকর্তাদের কেউ কেউ চাকরি বাঁচানোর জন্য তদবির করছেন, কেউ কেউ মামলার আসামি হওয়া থেকে রেহাই পেতে চেষ্টা করছেন। সূত্র জানায়, অনেকেই সেফ এক্সিট পাওয়ার জন্য তদবির করছেন। এসব কর্মকর্তার অনেকেই ভারতসহ ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যের অনেক দেশেই সম্পদ গড়েছেন। কোনোভাবে দেশের বাইরে যেতে পারলে আওয়ামী লীগ সরকারের পুনরায় ক্ষমতায় না আসা পর্যন্ত দেশে না ফেরার সিদ্ধান্ত নিয়েছেন তারা। সূত্র জানায়, ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাবিবুর রহমান সহ অন্তত এক ডজন কর্মকর্তা বিগত আওয়ামী লীগ সরকারের শীর্ষ পর্যায়ে সবচেয়ে বেশি ঘনিষ্ঠ যোগাযোগ রাখতেন। তারাই আওয়ামী লীগ সরকারের পারপাস সার্ভ করতেন। তারাই নানা কৌশলে বিরোধী রাজনৈতিক দলগুলোর আন্দোলন দমন করতেন। এসব কর্মকর্তা প্রায় প্রতিদিনই সন্ধ্যার পর একবার করে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির বাসায় গিয়ে হাজিরা দিয়ে আসতেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, পুলিশের সব পর্যায়েই আওয়ামীপন্থী এই কর্মকর্তাদের নিয়ে নানান আলোচনা সমালোচনা চলছে। পুলিশের মধ্যম পর্যায়ের কর্মকর্তারা বলছেন, আওয়ামীপন্থী এই কর্মকর্তারা সবসময় অতিরিক্ত বল প্রয়োগ করে বিরোধী রাজনৈতিক দলের আন্দোলন দমানোর নির্দেশ দিতেন। ঢাকার বাইরে পোস্টিং হওয়ার ভয়ে সবাই অন্যায় আদেশও মেনে নিতেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের দায়িত্বশীল এক কর্মকর্তা জানান, ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদ ডিবিতে থাকাকালীন কয়েকজন মধ্যম সারির কর্মকর্তাকে নিয়ে একটি সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় আইন বহির্ভূত সব কর্মকাণ্ড নিজের অনুগত কয়েকজন কর্মকর্তাকে দিয়ে করাতেন। এই কাজে ডিবির সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইমের কয়েকজন অতিরিক্ত উপকমিশনারও সম্পৃক্ত ছিলেন। তাদের দিয়ে বড় বড় ব্যবসায়ীকে ধরে নিয়ে বিপুল পরিমাণ অর্থ আদায় করতেন তিনি। পুলিশের একাধিক সূত্র জানায়, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করেও বিপুল অর্থ আয় করেছেন আলোচিত পুলিশ কর্মকর্তা ডিবি হারুন। তিনি বিভিন্ন এলাকার বিএনপিপন্থী ব্যবসায়ীদের ডেকে এনে বা ধরে এনে ছাত্র আন্দোলনে ইন্ধন দেওয়ার কথা বলে অর্থ আদায় করেছেন। উত্তরার এক ব্যবসায়ীকে ধরে এনে তার কাছ থেকে আট কোটি টাকা নিয়েছেন বলে পুলিশেরই দায়িত্বশীল এক কর্মকর্তা জানিয়েছেন। এছাড়া বাড্ডা এলাকার ভিএলএক্স গ্রুপের মালিক ডেভিড নামের একজন ব্যবসায়ীকেও ছাত্র আন্দোলনে অর্থ সহায়তা ও ইন্ধনের অভিযোগে ধরে আনা হয়। পরে অবশ্য তাকে মামলা দিয়ে রিমান্ডেও নেওয়া হয়েছিল। সূত্র জানায়, ডিবি হারুন বড় অঙ্কের অর্থ নিজের হাতে নিতেন না। তিনি দুবাইয়ে তার একজন ঘনিষ্ঠ ব্যক্তির কাছে হুন্ডির মাধ্যমে অর্থ পাঠাতে বলতেন। সেখান থেকে অর্থ চলে যেত মার্কিন যুক্তরাষ্ট্রে। সেখানে তার স্ত্রী ও সন্তান বসবাস করেন। এসব অভিযোগের বিষয়ে একাধিকবার ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও হারুন কল রিসিভ করেননি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে হত্যার অভিযোগে মামলার আবেদন করা হয়েছে। মুদি দোকানি আবু সাইদকে হত্যার অভিযোগে এ মামলার আবেদন করা হয়েছে। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে আদাবর এলাকার বাসিন্দা ব্যবসায়ী এস এম আমির হামজা শাতিল এ মামলার আবেদন করেন। সচেতন নাগরিক হিসেবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে এ মামলা করেছেন বলে জানিয়েছেন এই ব্যবসায়ী। আবেদনে মামলার অপর আসামিরা হলেন সাবেক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক I G P Abdullah Al Mamun, D M P commissioner Habibur Rahman, অতিরিক্ত আইজিপি হারুন আর রশিদ ও অতিরিক্ত যুগ্ম কমিশনার বিপ্লব কুমার। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করার পর এই প্রথম তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হলো। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে। শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। বহু ছাত্র জনতা নিহত ও আহত হন। উনিশ জুলাই মোহাম্মদপুরের বসিলার চল্লিশ ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করছিল। সেখানেও পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানি আবু সায়েদ মাথায় গুলিবিদ্ধ হন। তিনি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। মামলার আর্জিতে বলা হয়, নিহত সায়েমকে তার গ্রামের বাড়িতে পঞ্চগড়ের বোদা উপজেলার নতুন বস্তি প্রধান হাটে নিয়ে দাফন করা হয়। তার মা, স্ত্রী, ছেলে, সন্তান সেখানেই থাকেন। এ কারণে তারা ঢাকায় এসে মামলা করতে অপারগ। এজন্য বিবেকের তাড়নায় আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এ মামলা করেছি। মামলার অভিযোগে বাদী আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলন কঠোর হস্তে দমন করার জন্য বারবার নির্দেশ দিয়েছেন। ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামালের নির্দেশে পুলিশের আইজিপি ও ঊর্ধ্বতন কর্মকর্তার অধীন পুলিশদের নির্দেশ দিয়ে মিছিলে গুলি চালায়। পরস্পর যোগসাজশে আসামিরা হত্যাকাণ্ড ঘটিয়েছে। কাজেই এর বিচার হওয়া প্রয়োজন। মামলাটি থানায় এজাহার হিসেবে নেয়ার জন্য আবেদন জানানো হয়েছে বলে বাদীর আইনজীবী মোহাম্মদ মামুন মিয়া জানান। সংশ্লিষ্ট সূত্র বলছেন, কমপক্ষে কয়েক হাজার হত্যা মামলা হবে শেখ হাসিনার বিরুদ্ধে। যেখানেই হত্যা হয়েছে সেখানকার স্থানীয় থানাতে শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিরুদ্ধে এসব মামলা করার উদ্যোগ নেওয়া হয়েছে।
কাউকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে জনগণ ঠিক করবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে মন্তব্য জানতে চাইলে আন্দালিব রহমান পার্থ বলেন, না না, এইগুলো এখন টু আর্লি টু। তিনি কাউকে ফিরিয়ে আনার ব্যাপারে জনগণ ঠিক করবে। জনগণ এই রেভলিউশন করেছে, আগামীতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে? বিজেপি চেয়ারম্যান বলেন, সামনে গণহত্যার বিচার হবে, আরও অনেক ইনভেস্টিগেশন আছে, কোথা থেকে কি বের হবে, কি হচ্ছে না হচ্ছে, সবকিছুর পর মানুষ ঠিক করবে। রাজনৈতিক দল তো আসলে কাগজে কলমে হয় না, এটার ভাগ্য নিয়ন্ত্রণ কলমের খোঁচায়ও হয় না। জনগণই দাঁড় করায়, আবার জনগণই ছিটকে ফেলে দেয়। সময় বলে দেবে কি হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের রাজনৈতিক বক্তব্য দেয়া থেকে বিরত থাকার অনুরোধ জানিয়েছেন পার্থ। তিনি বলেন, আমি রিকোয়েস্ট করেছি উপদেষ্টারা যারা আছেন ওনারা যেন রাজনৈতিক বক্তব্য না দেন। হঠাৎ করেই দেখা যাচ্ছে রাজনৈতিক বক্তব্য, এতে করে মানুষের মধ্যে একটা রিয়াকশন আসতে পারে বা অন্য কোনো মেসেজ যেতে পারে। বিষয়টি মাথায় রেখে ওনারা যেন বক্তব্য দেয়া থেকে বিরত থাকেন। উপদেষ্টার বক্তব্য ঘিরে আন্দোলনরত ছাত্র জনতা ফের আন্দোলনের ঘোষণার বিষয়ে তিনি বলেন, এই প্রথম স্টেপে আমার কাছে মিস আন্ডারস্ট্যান্ডিং মনে হচ্ছে, যেটা ট্রিগার হয়েছে তা এই রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য। আওয়ামী লীগের যা হয়েছে একটা রেভলিউশনের মাধ্যমে, এটা কুল ডাউন করতে দিতে হবে জাতিকে, আমাদেরকে। আমরা সবাই এফেক্টেড, হাজার মানুষের বেশি মারা গেছেন, সতেরো বছরের শাসন তাদের। আমার মনে হয় উপদেষ্টারা যদি রাজনৈতিক বক্তব্য দেয়া থেকে বিরত থাকেন তাহলে এই কনফিউশনটা ক্রিয়েট হবে না, কিংবা তাদের একজন স্পোক্সম্যান থাকতে পারে। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকবে এ প্রশ্ন উঠেছে জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে। সেখানে জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক বলেন, জাতিসংঘ আশা করে গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠায় দ্রুত একটি সময়সীমা জানানো হবে। জাতিসংঘের ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, প্রাতিষ্ঠানিক সংস্কারের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ন্যায় বিচার প্রতিষ্ঠা, কার্যকর অর্থনৈতিক গণতন্ত্র আইনের শাসন এবং স্বচ্ছ ও জবাবদিহিতামূলক সরকার গড়ে তুলতে কতদিন বহাল থাকতে পারে সে বিষয়ে জাতিসংঘের কোনো অনুমান আছে কি? এই প্রশ্নের জবাবে মহাসচিবের উপমুখপাত্র বলেন, আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রেখে চলেছি। আশা করছি সরকার গঠনের জন্য একটি উন্মুক্ত ও অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়া অব্যাহত থাকবে। গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠায় দ্রুত একটি সময়সীমা জানানো হবে। সিরাজগঞ্জ সদর হাসপাতালের অনিয়ম নিয়ে কথা বলায় শিক্ষার্থীদের অশ্লীল ভাষায় গালি দিয়েছেন হাসপাতালের তত্ত্বাবধায়ক রতন কুমার রায়। এক পর্যায়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে অশ্লীল ভঙ্গি করেন এই কর্মকর্তা। এ সময় পাশে থাকা হাসপাতালের সহকারী পরিচালক তাকে শান্ত করেন। সিরাজগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট বঙ্গমাতা শেখ ফজিলাতুন নেসা মুজিব জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়কের কার্যালয়ে এ ঘটনা ঘটে। এ ঘটনায় একটি ভিডিও ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। শিক্ষার্থীদের হুমকি দেওয়ারও অভিযোগ উঠেছে। পরে শিক্ষার্থীরা সিরাজগঞ্জের জেলা প্রশাসকের কাছে বিষয়টি নিয়ে অভিযোগ জানান। ভিডিওতে দেখা যায়, শিক্ষার্থীরা হাসপাতালের অনিয়মগুলো তত্ত্বাবধায়কের দেখা উচিত বলে উল্লেখ করেন। এ সময় কথার এক পর্যায়ে তত্ত্বাবধায়ক উত্তেজিত হয়ে গালি দেন। এ সময় শিক্ষার্থীরা তত্ত্বাবধায়ককে ভাষা খারাপ করেন কেন বললে তিনি আরও উত্তেজিত হয়ে হুমকি দেন ও চেয়ার থেকে দাঁড়িয়ে শিক্ষার্থীদের ভিডিও করা ক্যামেরার দিকে হয়ে ভিডিও কর বলে প্যান্টের চেইন খুলতে থাকেন। এ সময় তার পাশে থাকা হাসপাতালের সহকারী পরিচালক তাকে আটকান। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে। গণমাধ্যমে বৈষম্য দূরীকরণ ও ন্যায্যতা ফিরিয়ে আনতে বৈষম্য বিরোধী গণমাধ্যম আন্দোলন গঠিত হয়েছে। এই সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভ্রাতৃপ্রতিম হিসেবে কাজ করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক তসলিম ইসলাম অভির উপস্থিতিতে তেরো আগস্ট মঙ্গলবার এই সংগঠনের কেন্দ্রীয় কমিটি গঠিত হয়। কমিটির সমন্বয়কেরা হলেন Amirul Mominin Manik, Change T V, M A Noman, N T V, Kamruzzaman Bablu, T R T World তুরস্ক, এফ আই দীপু যুগান্তর, আবিদ আজম দৈনিক খোলা কাগজ, আমিনুর লিটন জিটিভি, আসিফ রহমান আমার বাংলা, ফারুক হোসেন খান দৈনিক বাংলার খবর, মোহাম্মদ আবদুল্লাহিল কাফি দিগন্ত টেলিভিশন, আহমেদ আল আমিন বাংলাদেশ প্রতিদিন, ফরিদুল ইসলাম নির্জন সমকাল সুহৃদ সমাবেশ, সাম্য শাহ ফ্রিল্যান্স সাংবাদিক, সাজু আহমেদ জনকণ্ঠের নিপীড়িত সাংবাদিক, আমিনুল ইসলাম মল্লিক ঢাকা মেইল, পিজিত মহাজন হিন্দু কমিউনিটির পক্ষে, শান্ত চিরান নৃগোষ্ঠীর প্রতিনিধি এবং সাইনা ইসলাম সংবাদ উপস্থাপক। বঞ্চিত ও আগ্রহীরা এখনও যুক্ত হতে পারবেন। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক আমিরুল মোমেনিন মানিক।
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, আপনি যখন কোনো কাজে নামবেন তখন কাজটিকে সফল করবার জন্যে দশটি পথ বেছে নিন। অর্থাৎ এই কাজটিকে সহযোগিতা করবার জন্য একজন লোক প্রয়োজন, যিনি আপনাকে সাহস দেবেন, পৃষ্ঠপোষকতা করবেন অথবা কোনো না কোনো পরামর্শ দিয়ে এগিয়ে দেবেন। এইরকম একজন লোক খুঁজতে আপনি দশজন লোককে টার্গেট করুন, তাদের সঙ্গে কথা বলুন, কাজের বিষয়ে জানান। দেখবেন কোনো না কোনো একজন বা দুজন আপনার সঙ্গে সমব্যথী হয়ে আপনাকে পৃষ্ঠপোষকতা করছে, আপনাকে এগিয়ে দিচ্ছে। কিন্তু আপনি যদি কেবল একটি বা দুটি পথকে খোলা রাখেন, দুজন ব্যক্তিকে টার্গেট করেন, তাহলে সফল নাও হতে পারেন। সুতরাং সফলতার জন্যে ভিন্ন ভিন্ন পথে, ভিন্ন ভিন্ন চিন্তায় আপনাকে এগোনো প্রয়োজন। তারপরে সেখান থেকে আপনি বেছে নিলেন কোন পথটি আপনার জন্য যথার্থ বা কোন ব্যক্তি আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের প্রসঙ্গ। সম্প্রতি ইরানে গুপ্ত হামলায় হামাস প্রধান ইসমাইল হানিয়া নিহত হয়েছেন। এই হামলা ও হত্যাকাণ্ডের জন্য হামাস ও ইরান ইসরায়েলকে দায়ী করেছে এবং প্রতিশোধ নেয়ার অঙ্গীকার করেছে। এতে করে ইরান ও ইসরায়েলের মধ্যে বড় ধরনের সংঘাতের শঙ্কা সৃষ্টি হয়েছে। এমন অবস্থায় ইসরায়েলে হামলা না চালাতে ইরানকে অনুরোধ করেছে যুক্তরাজ্য। ইরানের নতুন প্রেসিডেন্টের সঙ্গে এক ফোন কলে এই অনুরোধ জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ইরানের নতুন প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপের সময় ইসরায়েলের উপর হামলা করা থেকে ইরানকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। ডাউনিং স্ট্রিট বলেছে, ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, তেমন কোনো পদক্ষেপে ভুল হিসেব নিকেশের গুরুতর ঝুঁকি রয়েছে এবং এখন শান্ত থাকার ও সতর্কতার সাথে পরিস্থিতি বিবেচনা করার সময়। বিবিসি বলছে, দু হাজার একুশ সালের মার্চে তৎকালীন ইরানি প্রেসিডেন্ট হাসান রুহানির সাথে ফোনে কথা বলেছিলেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। এরপর মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে কিয়ার স্টারমারের ফোনালাপই ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং ইরানের প্রেসিডেন্টের মধ্যে প্রথম ফোন কল। উভয় দেশের সরকার প্রধানের মধ্যে ত্রিশ মিনিটের এই আলোচনার খবর এমন এক সময় সামনে এসেছে যখন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইতালি এবং জার্মানির সাথে একটি যৌথ বিবৃতি জারি করেছে যুক্তরাজ্য। এই বিবৃতিতে ইরানকে ইসরায়েলের উপর হামলার হুমকি বন্ধ করার আহ্বান জানানো হয়েছে। তারা ইরানকে ইসরায়েলের বিরুদ্ধে সামরিক হামলার চলমান হুমকি প্রত্যাহার করতে এবং এই ধরনের হামলা হলে আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর পরিণতি নিয়ে আলোচনা করার আহ্বান জানিয়েছে। এসব দেশের নেতারা ফোনে একত্রে কথা বলেছেন এবং তারা ইরানি আগ্রাসনের বিরুদ্ধে এবং ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর আক্রমণের বিরুদ্ধে ইসরায়েলের প্রতিরক্ষার জন্য তাদের সমর্থন প্রকাশ করেছেন। মূলত সাম্প্রতিক সময়ে হিজবুল্লাহ ও হামাস নেতাদের হত্যার পর মধ্যপ্রাচ্যে ব্যাপক সংঘর্ষের আশঙ্কা বাড়ছে। গত রোববার যুক্তরাষ্ট্র নিশ্চিত করেছে তারা ইসরায়েলে ইরানি হামলার উদ্বেগের কারণে এই অঞ্চলে একটি গাইডেড মিসাইল সাবমেরিন পাঠিয়েছে। সাবমেরিনটি একশো চুয়াল্লিশটি টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র বহন করতে পারে, যা স্থল লক্ষ্যবস্তুতে আঘাত হানতেও ব্যবহৃত হয়। এছাড়া এফ থার্টি ফাইভ সি যুদ্ধবিমান বহনকারী মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনেরও সেখানে যাত্রা ত্বরান্বিত করার নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। রণতরীটি ইতোমধ্যে এই অঞ্চলে আরেকটি মার্কিন জাহাজ প্রতিস্থাপনের পথে ছিল। হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কিরবি বলেছেন, ইসরায়েলের মতো যুক্তরাষ্ট্রেরও উদ্বেগ রয়েছে যে ইরান এবং তার প্রক্সিদের সম্ভবত আগামী দিনে ইসরায়েলে আক্রমণ করার সম্ভাবনা ক্রমেই বাড়ছে। কিরবি আরও বলেছেন, তাই আমরা ক্রমাগত ইসরায়েলি কর্মকর্তা এবং এই অঞ্চলের অন্যান্য দেশের কর্মকর্তাদের সাথেও কথা বলেছি। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর মুখপাত্র রিয়াল অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেছেন, ইসরায়েল তার শত্রুদের হুমকিকে গুরুত্ব সহকারে নিয়েছে এবং আক্রমণ ও প্রতিরক্ষার জন্য সর্বোচ্চ প্রস্তুতিতে রয়েছে তার দেশ। ডাউনিং স্ট্রিট সোমবার আরও বলেছে, কিয়ার স্টারমার প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে বলেছেন তিনি এই অঞ্চলের পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন।
আর তাই আরও আঞ্চলিক সংঘর্ষ এড়ানোর জন্য সমস্ত পক্ষকে আহ্বান জানিয়েছেন তিনি। প্রিয় দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। চেঞ্জ টিভি ডট প্রেস বাংলাদেশের ইউটিউব জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।